Bismillahir Rahmanir Rahim. SHIFAT cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা ওয়ালটনের একটি স্পিড ac installation করব। এসিটি হচ্ছে আমরা টিনের ঘরের মধ্যে সেট করব। ফুল যাতে লস না হয় এই জন্য কাস্টমার চারপাশে বোর্ড দিয়ে ডেকে রেখেছেন। আমাদের ইনডোর ইউনিটের কাজ শেষ, আমরা হচ্ছে আউটডোর ইউনিটের কাজ করব এখন। কপার পাইপ কানেকশন চলছে এখন। এসি স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ভ্যাকুয়াম। আমরা এসি স্থাপনের ক্ষেত্রে অবশ্যই আমাদের এসিটি যাতে ভ্যাকুয়াম করে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এটা হচ্ছে নন ইনভার্টার একটি এসি। ভ্যাকুয়াম আমরা হচ্ছে 25 থেকে 30 মিনিট হচ্ছে ভ্যাকুয়াম করব। আর ইনডোর আউটডোর পাইপ কানেকশনের জন্য যে ছিদ্রটি করা হয়েছিল সেটি অবশ্যই বন্ধ করে দিব, না হয় পরবর্তীতে এসির ক্ষতি হয়ে যাবে। আমাদের হচ্ছে ইনডোর এবং আউটডোর পাইপ কানেকশন শেষ, ভ্যাকুয়াম করা শেষ। এখন হচ্ছে আমরা গ্যাস ছাড়া হয়ে গিয়েছে, আমরা হচ্ছে এসিটি আবার চালিয়ে দেখব ঠিকভাবে হচ্ছে ঠান্ডা দিচ্ছে কিনা। এসির আরামদায়ক তাপমাত্রা হচ্ছে 24 থেকে 26। এসি যদি বেশি ব্যবহার করা হয় এক্ষেত্রে হচ্ছে মাসে অন্তত দুবার এসির এয়ার ফিল্টার পরিষ্কার রাখা উচিত, তাহলে হচ্ছে এসি দীর্ঘদিন যাবৎ ভালো সার্ভিস দিবে। আর হচ্ছে বছরে হচ্ছে দুইবার আমরা এসিগুলো হচ্ছে অভিজ্ঞ টেকনিশিয়ানের সাহায্যে হচ্ছে সার্ভিস নিয়ে নিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। আল্লাহ হাফেজ।